লেগেছে যখন আমি গল্পটা শুনেছি। প্রত্যেকটা ক্যারেক্টার আমার মনে হচ্ছে উইথ টাইম শেডস তাদের চেঞ্জ হয়েছে এবং আরও রিভিল হচ্ছে, আরও বাড়ছে, আরও ডিপেন্ড হচ্ছে।
প্রথমবারের মতো শাকিব খানের বিপরীতে দেখা যাবে ওপার বাংলার উঠতি তারকা ঋত্বিকা সেনকে। দুই বাংলায় এই নতুন জুটি নিয়ে চলছে জোর আলোচনা। এই সিনেমার মধ্যে শাকিব খান একজন মেজর চরিত্রে অভিনয় করবেন, মানে একজন আর্মি অফিসারের ভূমিকায়। ছবিটি হতে যাচ্ছে একটি অ্যাকশন ও থ্রিলার ধর্মী সিনেমা, যেখানে থাকবে রোমাঞ্চ এবং রহস্যময় ভয়ঙ্কর। অভিনেত্রী ঋত্বিকা সেন বলেন, ভাবিনি কখনো শাকিব খানের নায়িকা হব, অনেকদিনের ইচ্ছা ছিল তার সঙ্গে স্ক্রিন শেয়ার করার, এবার সেটা সত্যি হতে চলেছে। তিনি আরো বলেন যে শাকিব খান দুই বাংলার সুপারস্টার, তার মতো অভিনেতার সঙ্গে কাজ করাটা সত্যি বড় অর্জন। শাকিব খানের সঙ্গে ঋত্বিকা সেনকে বড় পর্দায় দেখতে কেমন লাগবে আপনাদের ব্যক্তিগত মতামতটি জানিয়ে দিবেন আমার কমেন্ট বক্সে। সো দর্শক, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন পরবর্তী ভিডিওর জন্য।